ডাক্তার বাবু ও ডাক্তার বাবু ভিতরে চলে এসো এই ডাক্তার কি হয়েছে কত ঝগড়া অশান্তি হয়েছে তাই আমার একটা বউ আর একটা বউকে কেলিয়েছে দুটো বিয়ে করেছ নাকি তুমি জি ডাক্তার বাবু বড়া আমরা ডাক্তারি করে দুটো বিয়ে করতে পারি না তুই খেটি খাওয়া লোক দুটো বিয়ে করলে কি করে রে বড়া একটা দেখা শোনা করে হয়েছিল আর একটা প্রেম ভালোবাসা করে তাই নাকি হ্যাঁ ডাক্তার বাবু তা এখন কি হয়েছে কি বল ওগো কথাই কথাই লাগে বলো

কখন খাবে ডাক্তার বাবু এই ওষুধটা এটা খাওয়ার ওষুধ নয় ঠিক আছে এটা কি করবে তাহলে ডাক্তার বাবু গরম জলে একটু সিদ্ধ করে নিবি ঠিক আছে দিয়ে শিলে বেটে তোর বইয়ের একটু কপালে লাগাতে বলবি তাহলে ব্যথা যন্ত্রণা একদমই কমে যাবে তাই নাকি ডাক্তার বাবু এই ওষুধ ওপর আবার কি ওষুধ এটা পুরো ব্যথা সেরে যাওয়ার ওষুধ আর এই মলমটা হচ্ছে পুটকির ডগে লাগাবি এটা আবার কি বালের মলম তাই পুটকির ডগে লাগাইতে হবে ধরবে দিচ্ছি নে ওকে যা মার দিয়েছে এখন এই মেডিসিন ওকে দিতে হবে নে ধর ডাক্তারবাবু তাহলে খাওয়ার ওষুধ দেবেন না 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 খরাস না দিলেও চলবে তোর বউকে লাধ ঘুষু এসে মেরেছে ঠিক আছে ওই যে ট্যাবলেটটা দিলাম ওটা গরম জলে সিদ্ধ করে শিলে বেঁচে তোর বইয়ের কপালে লাগাবি আর যে মলমটা দিয়েছি ওটা পুটকির ডগে লাগালি সমস্ত ব্যাপারটা কমে যাবে বালের ডাক্তার নাকি তুমি পুটকির ডগে মলম লাগাইতে বলছিলাম ওরা হবে আমি ডাক্তার আমি বুঝি না তুই বুঝি ভাইবে আমি ডাক্তার আমি যেখানে বলে দেবো সেখানে তো লাগাবে নাকি মলমটা আর কেমন মারাচ্ছি নাকি তো ঠিক আছে ভোদা তাই লাগাবে লাগাইলে সব ব্যথা কমে যাবে তো আর একটা কাজ করতে হবে কী কাজ করতে হবে সকাল হলেই কালো জিরি রস এক গ্লাস করে খেতে বলবি তাহলে আরও তাড়াতাড়ি ব্যাথাটা কমে যাবে ওষুধ দিলেন তো আপনি আবার কালো জিরির রস কি গরম রাইতে খাবে মারা কেলা দেখতে পেছি না তোর বইয়ের চোখে ফোকে লাগ মেরেছে চোখগুলো কাল সিটি দাগ পড়ে গেছে উদাগ মুছতে গেলে কালো জিরির রসই খেতে হবে রে বড়া ওগো ডাক্তার যা বলি তাই শুনো তুমি তো বলছ কেন বেশ ঠিক আছে বলেন ডাক্তারবাবু আর কি কি করতে হবে এখন আপাতত আর কিছু করতে হবে না এই ট্রিটমেন্ট কটা শুরু কর ঠিক আছে ব্যথা যন্ত্রণা সব অটোমেটিক কমে যাবে আচ্ছা ঠিক আছে এই ধরেন ডাক্তার আপনার ওষুধের দামটা চলো হাঁটো

দাঁড়া খেদা বসি তবে তো বলবো দিলি কাজ হয়ে গেছে তো কি হয়েছে আমি যা ফুটুর বউকে বলেছি ও দিলীপের বউ মা ওর সাথে সংসার করতে পারবে না ওকে আজ নয় কাজ ঝাঁটাই করে মেরে তবে ছাড়বে তাই নাকি খেদা কি বলে চিসবে ও মাগির গোপন রহস্য ফাঁস করে দিয়েছে তাই নাকি মরা কি করে ফাঁস দিবে। ফুটির বড় বউকে বলে দিয়েছি এই দিলীপের বউ মা একবারে চরিত্রহীন নোংরা ঠিক আছে এই আমার সাথেও লাইন করেছিল তোমার স্বামীর সাথে করেছে আবার আর আগে একটা স্বামী ছিল ওর বাড়িতে যত সম্ভব কথা তখন দাঙ্গা ফাঁসা চলছে বড়া তা তোর ঘর মারা পরে অশান্তি লাগালি কেন আমাকে না হয় সেই জন্য তোর বাড়িতে অশান্তি লাগিয়ে নিজের হ্যান্ডেল মারা বন্ধ করতে চাইছিস তুই আবার এই প্ল্যানটা হচ্ছে ও তো কাদা চিনবি না ও অনেক পুরনো ব্যক্তি আচ্ছা ঠিক আছে চিনলাম না বেশ প্ল্যানটা বল ঠিক চাইছিস তো আমি চাইছি দিলীপের বউকে আমি বিয়ে করবো মারিটার আদানি ঝুলি ঝালি গেছে তলপেটা বেশ সেরকম দেখতে আমার ওকে খুব পছন্দ হয়েছে তাই নাকি বড়া। হ্যাঁ বড়া আমি আই বড়ো ছেলে আমার কাছে আদানি বয়সের মেয়ে আমার খুব পছন্দ বড়া বল সে কি জিনিস বড়া একবার যদি খুলে দেয় কাদা রাত আমি তো করার আগে অজ্ঞান হয়ে যাবো যা দেখলাম আমি ওই জিনিস কিরকম দেখলি জিনিসটাকে সে আর বড়া মুখে বলা যাবে না সে জিনিস কি মরা যে দুধের উপরে সর পড়ে গেছে আর লাভি উড়িয়ে বাপে বাপে লাভি মনে লাভি তে আমি চুমু খেয়ে একবার তাই নাকি বড়া তাই আই বড়ো ছেলে হয়ে তো আদানি বয়সের মেয়েটা বিয়ে করবে ওই আদানি বয়সে মেয়েরা মাল ভালো হয় তো জানি তো ওদের উপরে শুয়ে কত মজ মস্তি পাওয়া যায় আর কাদা কোথায় মেয়েকে বিয়ে করবো সে কাদার রাত দিন ঝগড়া অশান্তি হবে আর এই ঘা খাওয়া মাল এ অশান্তি করবে না এ পাইপ দিয়ে আনন্দ হয়ে যাবে এসব মেয়েকে বিয়ে করার মজাই আলাদা তো আর কি বুঝবি বালবু কাছে তাহলে বয়েল হাতে আর কেনা নি তো আমি বইয়ের হাতে কেলা খাই বাল মুখে ছোড়া সব রিপোর্ট আমার কাছে আছে তো কেলা হবে না কি আমার কাছে শুনবারা আমি যেমন করে হোক পটিয়ে পাটিয়ে ওই দিলীপের বউকে আমার নিজের করে নেবো না তবেই আমার নাম ফটকে একটা মালকে কজরা ইউজ করে বেলা ওরা ভাই ভাগ্যকে যতক্ষণ না সঠিক ঠিকানায় না নিয়ে যাবে ততক্ষণ ওর জীবনে শান্তি পাবে না আর সেই শান্তি হচ্ছে আমি ওকে আমার ঠিকানায় যখন আমি চলাই ততক্ষণ জীবনে শান্তি চলে চাইবে দেখি তুই কিভাবে ওকে নিয়ে আনতে পারিস পারিসা শুন ফুটোর যে বড় বউটা ছোট বউটা বউটাকে একদমই দুই চোখে দেখতে পারবে না ঠিক আছে আর ফুটো যে মাটিটা বিয়ে করেছে এখন মাছ খানিক ধরো আর শুবে ওর সাথে লাফটা লাপটি করবে যখন লাপটা লেপটি করার পরে ওর আশা মিটে যাবে তখনই আর ও মাটিটা ওর আর ভালো লাগবে না বুঝতে পারছিস তো লাস্টে দেখ স্বামী স্ত্রী যুক্তি করে মাটিটা বাড়ি থেকে খেদাবে আর এইদিকে তো আমি ব্যাকে আছি পিন মারার জন্য তাই নাকি তুই চলেছিস মাটিটাকে হম কাদা তা নিয়ে না আমি তো করে দেবো আমি লাল সায়া কিনে দেবো লাল শাড়ি কিনে দেব লাল রঙের একটা মালা কিনে আমি রাত নটার পরে বাংলা মাল ফাল খেয়ে পুরো নিশা অবস্থাতে গিয়ে প্রথমে আগে দড়ি কেটে দেবো সায়ার তাই নাকি মারা সায়ার দড়ি কেটে কি করবি ওইখান থেকেই তো মজা শুরু কি করছিস বেলা তো তুই যা করছিস

ব্যাগ লাউড়া চেষ্টা কর যদি তোর ভাগ্যই থাকে নিশ্চয়ই তোর খাটের উপরে আসবে তাহলে ও মাগির জন্য যদি আমার জীবনে চলে যায় তাও আমি পেছু ছাড়ব না ওকে আমার চাই চাই আর ওই তলপেট দেখে আমি পুরো পাগল হয়ে গেছি লাউড়া কবে যে মাগিকে ঘরের বউ হিসাবে পাবো অন্ধকার হাত থেকে সেটাই মরা বুঝতে পারছি না পাবি পাবি তুই যা লাউড়া আদা জল খেয়ে মাগিকার পেছনে লেগেছিস তুই নিশ্চয়ই পাবি পাবো ভাই মালটাকে পাবি পাবি একটু ধৈর্য রাখ এটা সবুর কর সবুরে মেয়া ফেলে ঠিক পেয়ে যাবে ওরে আমার ভাই রে তোর মুখে যেন ফুল চন্দন ফুলচন্দন রে আর বড়া আমার আর চন্দন বসো এই চকির উপরে বসো

আচ্ছা ঠিক আছে নাও ঠিক আছে গরম জল করে কপালে লাগিয়ে নাও আর তো যেখানে ওখানে লাগিয়ে তোমার খাবো না খাবো না মনে করছি ওই আমার আচলে তে কলাই ভাজা ভুলিতে না পারছি ওই আমার টাকা পয়সা সোনা দানা সবই আমার ছিল আর মদের টেলারের কাছে সবই চলে গেল ও ওরে মুগলির মাথা ভালো ছিল মাতাল বলে মেনে নিল মদে মজা কলাই ভাজা দু টাকা কিনেছি ও মাল খাবো না ও খাবো না খাবো না মনে করছি লাউড়া খাবি নাকি বুধা আয় চলে কেনা কিের অশান্তি শুরু হলো তোর আবার বড় বউ ছোট বউটাকে মানতে চাইছে না প্রথমে ফোন করে বলেছিল হ্যাঁ মেনে নেবো কাদা কি হলো দুজনে চুল ছেড়া ছেড়ে মারামারি করছে দুটো বিয়ে যেই জীবনে করেছে সেই কষ্ট পেয়েছে বুঝতে পেরেছিস তো দুটো বউ নিয়ে কেউ সুখ কোনো দিনও পাইনি আর পাবে আমার মনে হয় না কাদা তাই নাকি হ্যাঁ কি তো দুটো বইয়ের আসামি চাইতে পারবি বোকাছুদা তো দুটো বউ যদি সকালে উঠে দাবি করে যে গো আজকে আমাকে একটা শাড়ি এনে দাও তো তুই যদি একটা বউকে এনে দিস আরেকটা বউকে যদি না এনে দিস তোকে রাত্রে শুতে লেবে না তবে এক বউ লোলেও আরেক বউ তোকে লেবে না যাবে সেই খেয়ালটা করেছিস কখনো না তো এটা তো কই আগে ভেবে দেখিনি খেপা চোদা শোন দুটো বিয়ে কারা বে যাদের ব্যাঙ্ক ব্যালেন্সের কোনো অভাব বে জমি জায়গা অর্থ সম্পত্তির কোনো অভাব নেবে ষাট সত্তরটা বাড়ি চল্লিশ পঞ্চাশটা গাড়ি ব্যাংকে সালা অঠেল টাকা টাকা ট্যাক্স খাচ্ছে সরকারে তারা দুটো বিয়ে করবে এক বউ ঘরে থাকবে এক বউ বাইরে থাকবে এক বউ রেস্টুরেন্টে থাকবে ওরা টাকার অভাব নাই ওরা চালিয়ে নিতে পারবে আর তু বোকা শুধু খেটে খাওয়া হোক তুই তো আড়াইশো টাকা মজুরি মাটি কাটা কাজ করিসবে ফেদা কপালে ছোড়া তুই দুটো বিয়ে বলি কি করে চালাবিবে এখন ফেদা বুঝতে পারছি যে ভুল হয়ে রে এখন আর ভুল বুঝতে পেরে ভাল হবে যা হবার তো হয়েই গেছে

মাঝেটার সাথে যখন আমার রানিং প্রেম ভালোবাসা চলছিল না তখন আমাকে লাভ আর মাজা দেখাইতো আর মাঝে মধ্যে হাত হয়ে দেখিয়ে দিত কাশ্মীর আপেল আর যখনই ওর সাথে আমি এক মিট করতাম আর যখন আমি একবার চলো একবার তখনই তখন এখানে বলতো মাকে বিয়ে করো বিয়ের পরে সব এসব করতে দেবো তার আগে দেবো না যে তুই বুকা চুদা করার জন্য লবে পরে বিয়ে করলি হ্যাঁ হ্যাঁ বাড়া দেখুন কভার করে দিচ্ছিস দিনের রাতে টেনশনে তো বড়া থারোই হয়েছে না তার ডুবো কি করে বড়া খুব হাসি লাগে তোর কি করবো বড়া আমার তো তোর মতো দুটো বউ নাই যে সকালে একজনকে লাগাবো বইকে একজনকে লাগাবো কাদা আমার কেউ নাই মদি আমার জীবনের শেষ সম্বল

আমাকে বললো আমাকে বিয়ে করো তুমি আমার কাছে অনেক সুখ শান্তি পাবে কত আশা দেখাইলো ও গাদা কুকুর বেটা দিয়ে আজকে আমাকে এইভাবে কাটে গজালে লাগিয়ে দিলো বলেন কি এখন তো কি কাটে গজালে লেগেছিস লো সতিন মাগি বেশ পরে মেরে আয় দেখ গা তোর ফুটকি ডগে মলম লাগিয়ে দেব বলেন কি তোর ওই ডাক্তার ফুটকি মলম লাগাইতে লাগালো কি মানি ঝগড়া করছিস কেন লবেশ শালা শুইরের বাচ্চা কথা কুকুর বেটা তোর মাটাকে মনে করলে তোর মাটাই তো সকাল থেকে শুইরের বাচ্চা সারা রাত শুয়ে মাগি হইতা আমার মা ও মা ও চুল ছিড়ে গেল ও মা বলি মারি বল খানকি মাগি বল ঝামুন মাগি মা বলবি গুদ মারানি ও মা ও শুইরের বাচ্চা ভাগানি কুতা মাগি রে মাটিস কেন রে দাদা বলি বেটা গুষ্টি না কার খানকি আমাকে মা বলা করাছিস ও মা ও নাই রে মেরে রে